পলিটেকনিক শিক্ষার্থীদের বিক্ষোভে উত্তাল সারা দেশ। দাবি মানা না হলে বৃহস্পতিবার থেকে ডাক দিয়েছে অসহযোগ আন্দোলনের। ৬ দফা দাবিতে চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা মঙ্গলবার দুপুরে সড়ক অবরোধ করে বিক্ষোভ করে। দুপুর ২টা পর্যন্ত নগরের ২ নম্বর গেট এলাকায় শিক্ষার্থীরা বিক্ষোভ সমাবেশ করে। সড়ক অবরোধ করে রাখায় চরম ভোগান্তিতে পড়ে সাধারণ মানুষ। শিক্ষার্থীদের দাবি, ৬ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে এর আগেও জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেওয়া হয়েছিল, মানববন্ধন সমাবেশ করা হয়েছিল, কিন্তু ব্যবস্থা নেওয়া হয়নি। তাই আবারও আন্দোলনে নামতে হয়েছে।
কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ থেকে আমাদের যে নির্দেশনা দিচ্ছে, আমরা 6 দফা দাবি নিয়ে আজকে সারা বাংলাদেশ থেকে, সারা বাংলাদেশের সকল পলিটেকনিক থেকে আমরা ব্লকেট কর্মসূচি পালন করছি। ব্লকেট কর্মসূচি শেষ করে আমরা আসছি হচ্ছে জেলা প্রশাসক কার্যালয়। জেলা প্রশাসক কার্যালয়ে আমরা 6 দফা দাবি তুলে ধরেছি। এখন এর আগেও আমরা আসছিলাম, আপনারা হয়তো জানেন। তো এর আগে তারা আমাদেরকে নিয়মিত আশ্বাস দিয়ে যাচ্ছে, আমরা ক্যাম্পাস ভিত্তিক আন্দোলন চালিয়ে গিয়েছিলাম। তো আজকে যদি তারা আমাদেরকে আবারও আশ্বাস দেয়, তারা যদি আমাদের কোনো এই দাবির ভিত্তিতে কোনো সমাধান না আনে, সেক্ষেত্রে আমাদের কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের পরবর্তী কর্মসূচি অনুযায়ী আমরা সারা বাংলাদেশ ব্লক আউট করে দিব, যতদিন না আমাদের 6 দফা দাবি মানে।
আচ্ছা, মেইন বিষয় হচ্ছে আমরা যখন মজমপুর গেটে ছিলাম তখন সেখানে আমরা ব্লক কর্মসূচি পালন করতেছিলাম, কোনো গাড়ি ঘোড়া যেতে পারবো না। আমাদের যে আন্দোলন, আমাদের যে দাবিগুলো ছিল সেগুলো জেলার প্রশাসন স্যার আসবেন, এসে আমাদের দাবিগুলোর প্রতি তিনি সহমত পোষণ করবেন এবং তিনি আশ্বস্ত করবেন যে এই আন্দোলনের পক্ষে তিনি আছেন।
একই দাবিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে অবরোধ করে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। কুমিল্লার বিভিন্ন পলিটেকনিক ইনস্টিটিউট সরকারি বেসরকারি শিক্ষার্থীরা কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোডে অবস্থান নেন। শিক্ষার্থীদের এ অবরোধের কারণে মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে পুলিশের হস্তক্ষেপে শিক্ষার্থীরা সড়ক ছেড়ে চলে গেলে যান চলাচল স্বাভাবিক হয়। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সের যে কোনো বয়সে ভর্তির সুযোগ বাতিল সহ উন্নত বিশ্বের আদলে ৪ বছর মেয়াদী মানসম্পন্ন কারিকুলাম নিশ্চিত করা সহ ৬ দফা দাবিতে বিক্ষোভে উত্তাল হয় বরিশাল, রাজশাহী, ময়মনসিংহ ও পাবনা সহ সারা দেশ।
2021 সালের রাতের আধারে নিয়োগপ্রাপ্ত ক্রাফট মামারা সম্পূর্ণভাবে বাতিল করতে হবে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সে যে কোনো বয়সে ভর্তির সুযোগ বাতিল সহ উন্নত বিশ্বের আদলে 4 বছর মেয়াদী ডিপ্লোমা সম্পন্ন কারিকুলাম নিশ্চিত করতে হবে। একাডেমিক কার্যক্রম পরবর্তী প্রবিধান থেকে পর্যায়ক্রমিকভাবে সম্পূর্ণভাবে চালু করতে হবে।
উপসহকারী প্রকৌশলী সমমান দশম গ্রেডের 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং মান টেকনোলজি হতে পাশকৃত শিক্ষার্থীদের জন্য সংরক্ষিত থাকা সত্ত্বেও যেসব সরকারি রাষ্ট্রায়ত্ত স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে ডিপ্লোমা প্রকৌশলীদের নিম্নস্থ পদে নিয়োগ দেওয়া হচ্ছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। কারিগরি সেক্টর পরিচালনার পরিচালক, সহকারী পরিচালক, বোর্ড চেয়ারম্যান, উপসচিব, শিক্ষা নিয়ন্ত্রক এবং অধ্যক্ষ সহ সংশ্লিষ্ট সকল পদে কারিগরি শিক্ষা বহির্ভূত জনবল নিয়োগ নিষিদ্ধ করতে হবে।
তাদের পক্ষে রায় নিয়ে তারা পদোন্নতি নেবে, তাহলে তারা ভুল করছে। 24শে জুলাই যেমন আমরা গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশ স্বাধীন করেছি, ঠিক এইবারও কারিগরি শিক্ষাকে স্বাধীন করবো ইনশাল্লাহ। যদি আমরা স্বাধীন করতে না পারি, তাহলে মনে রাখবেন 500 বছর পরে হলেও যদি আবার মনে করেন পুলিশ দিয়ে, র্যাব দিয়ে গুম করে, খুন করে শিক্ষার্থীদের এই নিজস্ব দাবিগুলা, নিজেদের হকের দাবিগুলা, অধিকারগুলা থেকে নিজেদেরকে সরাই দিবেন, তাহলে আপনারা ভুল ভাবছেন।
Nadira Jahan, news desk, Sarabangla.